আপনার কি মনে হয় মানব মানব নিউজ করেছে দেখেছেন গত পরশু কি বলেছে তারা যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে এক ঘন্টা কোনো হিসাব ছিল না এই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন সে এক ঘন্টা মানব জমি বলেছে সে সেনা প্রধানের সাথে ছিল কেন ডক্টর ইউনুসকে বাইপাস করে সেনা প্রধানের সাথে পররাষ্ট্র সচিবের এই বৈঠক কে করিয়ে দিয়ে দিন সম্ভব বিএনপি বা জামাতকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না আপনারা এখানে বসে বসে খাবেন এইভাবে চলতে দেওয়া যাবে না বিডিআর হত্যাকাণ্ডের প্রতিটা পরতে পরতে ইন্ডিয়া জড়িত থাকা আওয়ামী লীগের যে নীল নকশা সেটা জড়িয়ে আছে সাগর রুনি নিয়ে না বলে বিচার করেন আসিফ নজরুল প্যান ভিজায় ফেলতো সাগর রুনি নিয়ে কথা বলতে বলতে কই সেই বিচার সাপলা চত্বর হত্যাকাণ্ড কই সেই বিচার যারা গুমের শিকার তারা কই আপনাদের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এখন পর্যন্ত পাঁচ মাস বাতিল করা যায় না সময় পান না সিনেমা দেখতে জানাবেন না সামাওবাইদের নিয়ে হলের ভিতরে অন্ধকারে যায় বসেন তো আমরা বুঝি নাই এগুলি কিছু আপনারা সিনেমা দেখতে যাওয়ার সময় পান ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার সময় পান না এখন পর্যন্ত হাজার হাজার বিএনপি জামাতের লোকজন জেলখানায় বন্দী গত সপ্তাহে ডান্ডা বেরি পড়িয়ে জামাত শিবিরের সাবেক সভাপতিকে রাজশাহী কোর্টে তোলা হয়েছে আমার এই ফেসবুকে সে ছবি দিয়েছে ভিডিও দিয়ে রেখেছি কেন এখনো পর্যন্ত সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া যায় নাই কিসের জন্য আরো কত বছর সময় চান বসে বসে লুটপাট করবেন আমার এই নেতা ফোন করে ওই নেতা ফোন করে ভাই এরা এরা তো আমাদেরই লোক এদের সাথে এরকম করলে তৃতীয় পক্ষ ঢুকবে আর এরা আপনার লোক হইতে পারে আমার লোক না আমি তো আপনার দলের কেউ না আমি তো বিএনপি জামাতে লোক না বিএনপি জামাতের টাকা নিয়ে আমি কি আমার সংসার চালাই নাকি আমি আপনার টাকায় কথা বলবো আমি যা আমার যে সমস্যা আমার সমস্যা ইন্ডিয়ায় অর্থাৎ আমার ওইটা না পাইলে তো আমি মনে করবো না এই দেশ স্বাধীন হয়েছে ওনাদের কথা হইল বিপিনুর ইলিয়াস ভাই দেখেন এখানে তো অনেক কিছু করা যায় নাই আসিফ নজরুল পর্যন্ত কি অবস্থা ভাই আপনি তো বলছেন ওখানে বসে বসে এখানে তো অনেক সমস্যা ভাই অনেক চাপ চাপ আপনার এত কাজ করতে আসিফ নজরুল বলছে বিপিন কয়েকজন রাজনীতিবিদ একই আলাপ এদের অনেক চাপ কাজ করতে পারে না এত চাপ মানুষ তো জীবন দিয়েছে এই দেশে আবার নামবে দরকার হইলে আপনি বলেন কি করা লাগবে বলেন তারা আসবে আবারও রাস্তায় নামবে আবারও জীবন দিবে কোথার থেকে চাপটা আসে কারা চাপ দেয় বলে দেন এইভাবে চাপ মনে মনে আপনি চাপ মনে করেন তারপরে সবাই মিলে মিলে মিশে এই জন্য মানুষ জীবন অতএব যারা মনে করেন যে আসিফ নজরুল্লাহ আসিফ নজরুল তৃতীয় পক্ষ তারাই আপনাদেরকে বিএনপি এবং জামায়াতকে মাইনাস করার জন্য আপনারা মনে করছেন বিএনপি কিছু লোকজনের এই সুবিধা কি সুবিধা দিয়েছে গরুরহাট মাঠ আর ঘাট এগুলো আপনারা এখন দখল করে খাচ্ছেন তাই না তো এটা খেয়েই খুশি আর কিছু মামলা বাণিজ্য তদ্যের বাণিজ্য টানিজ্য হচ্ছে ওই জায়গায় কিছু কাজ আর কিছু জায়গায় চাঁদাবাজি টাদাবাজিও হচ্ছে এগুলো করে বিএনপি জামাত খুশি কিন্তু এইটা চিন্তা করেন নাই যে আপনাদেরকে দিয়ে এই এগুলো করিয়ে তারপরে তারা সারা দেশে বোঝানোর চেষ্টা করছে বিএনপি বিশাল চাঁদাবাজা একটা দল জামাত ইসলাম বিশাল চাঁদাবাজ একটা দল এরা হচ্ছে গিয়ে এই আওয়ামী লীগের লোকজনকে তারা ই দিচ্ছে এই মিডিয়া সেই মিডিয়া যারা কিনা আপনাদের কথা বলেন আপনাদের নাম তারেক রহমানের বক্তব্য চালায় না এরা তারেক রহমানের নাম বলার আগে তাকে খাম্বা টাম্বা এগুলো বলে কথা বলতো মনে নাই এই মিডিয়া সেই চেঞ্জ করে জায়গাতে আছে শুধু সময়ের অপেক্ষায় আছে সব সেটা ঠিক হইলে এই যে ইয়ে চিন্তা করছে না সব কিছু চেঞ্জ হয়ে যাবে এই যে গোয়েন্দা সংস্থা আপনার কি মনে হয় মানব মানব জমি নিউজ করেছে দেখেছেন গত পরশুদিন কি বলেছে তারা যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে এক ঘন্টা কোন হিসাব ছিল না এই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন সে এক ঘন্টা মানুষজন বলেছে সে সেনাপ্রধানের সাথে ছিল কেন ডক্টর ইউনুসকে বাইপাস করে সেনাপ্রধানের সাথে পররাষ্ট্র সচিবের এই বৈঠক কে করিয়ে দিয়েছে এটা খুঁজে বের করতে হবে যারা মনে করছেন তৃতীয়পক্ষ দিন যত যাবে তত বিএনপি এবং জামায়াতের জন্য এই দেশ কঠিন হয়ে দাঁড়াবে যারা মনে করেন যে না ওদেরকে আরো সময় দেওয়া উচিত এই ইলিয়াস ভাই এখন এত এইসব নিয়ে কথা বলার দরকার নাই আচ্ছা ধরেন দুর্নীতি দমন কমিশন সব শেষ যেটা বিএনপি চেয়েছিল একজনকে বসাইতে বসতে দেয়নি পুলিশের ভেতরে আপনি দেখেন ডিএপি কমিশনার আইজিপি কেন বাইরে থেকে আনতে হবে কেন পুলিশের ভেতরে ডেডিকেটেড ছিল না ডিপ্রাইভড অফিসার ছিল না যারা কিনা মনে করেন যে একজন এসপি আছে ডিআইজি আছে তারা কি প্রমোশন দিয়ে উঠানো যেত না বাইরে থেকে কেন আনতে হইল যারা কিনা প্রথম আলোতে কলাম লিখত কেন এছাড়া কেউ ছিল না বিষয়টা খুব পরিষ্কারভাবে সাদা চোখে দেখতে হবে যে আসিফ নজরুল হঠাৎ করে তিন তারিখে বিশাল আকারে রাস্তায় নেমে একদম ছাত্রদের সাথে হাতে হাত দিয়ে তারপর রাস্তায় নেমে গেল এই ফারুকি টারুকি এরা হঠাৎ করে রাস্তায় চলে আসলো কোনো কিছুই এমনিতে হয় নাই এগুলোর সবগুলোর পেছনে কারণ আছে এরা কেন এসেছে কেন এদের সাথে মিলেছে কিভাবে এরা সরকারে চলে আসলো কিভাবে উপদেষ্টা হয়ে যাচ্ছে এগুলো সব হিসেব মেলাইতে হবে সো বিএনপির যেসব নেতারা আপনার ওই সময় মতো গিয়ে তারপরে আপনাদের সামনে বলবে যে হায় হায় কি করলো ইলিয়াস আগে যা বলেছিল সেটাই তো ঠিক হইলো তাদের কিন্তু সমস্যা হবে না সমস্যা হবে কার জানেন সমস্যা হবে খালেদা জিয়ার সমস্যা তারেক রহমানের সমস্যা হবে আপনারা যারা ধান খেতে কিছুদিন আগে ঘুমাইতেন তাদের একই রকম জামাতের নেতাদের উপরে আবারও চরম এই যে ডাক্তার সফিকুল রহমান থেকে শুরু করে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ যারা যারা আছে কি টর্চার কি নির্যাতনের এদেরকে সহ্য করতে এখন পর্যন্ত এটিএম আজার ভাই কেন জেলখানায় গোলাম পারোয়ার কি কষ্ট সহ্য করেছে মানে জামিন হয়েছে জামিন হওয়ার পরে আবার ঢুকিয়ে রেখেছে পুরো সময়টাই জেলখানায় কিন্তু কিছু নেতা যাদের নিয়ে আমরা কথা বলি তাহার মেয়ের তো কিছু নাই তাহার মেয়েরা খুব বেশি কষ্ট সহ্য করা লাগে না এগুলো একটু হিসাব মিলাইতে হবে যে কাদের সাথে এদেরই ছিল ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় থাকে ছাত্রলীগ গিয়েও তারা একদিন একটা গুতা দেয় নাই কারা তাদেরকে মেসেজ দিয়ে রেখেছে যে আসিফ নজরুলকে কিছু বলা যাবে না একদিন জেলখানায় যাইতে হইলো না এত বড় বড় কথাবার্তা বলেও আমি এটা নিয়ে ঘাটাঘাটি করতে চাই না আর কথা হইল যে দেশ স্বাধীন হয়েছে এখন আমাদের হাতে সময় আছে আমরা এই সাগরুনি হত্যাকাণ্ড বলেন সাপ্তা চত্বরের হত্যাকাণ্ড বলেন গুম যারা এখন পর্যন্ত জেলখানায় আছে বিডিআর এর জওয়ান বিডিআর অফিসার যাদেরকে হত্যা করা হয়েছে সেটার বিচার এই সবগুলোর বিচার হইতে হবে একুশে আগস্ট থেকে শুরু করে উদিচি সায়ানর যেখানে যেখানে বোমা হামলা হয়েছে এগুলোর বিচার হইতে হবে শুধু বিএনপির লোকজনকে আপনি এখান থেকে মামলা থেকে অব্যাহতি দিবেন নও এটা তদন্ত হতে হবে কারা করেছে তারেক রহমান করে নাই লুৎফুজ্জামান বাবর করে তাহলে করেছে কারা এদের ভেতরে একটা বিশাল আকারের আপনি সবটা যদি চিন্তা করেন না দেখবেন ইন্ডিয়ার জায়গাগুলোতে হাত দেওয়া হচ্ছে না আপনি দেখেন মিডিয়ার জন তাদেরকে ছাড়া হচ্ছে না লুৎফুজ্জামান বাবর গিয়াসুদ্দিন আল মামুনকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে গিয়াস জামান বাবরকে ছাড়া হচ্ছে না বিজেএফ এর আপনার সাবেক যেই কর্মকর্তা রেজাকুল হায়দার রেজাকুল হায়দারকে ছাড়া হচ্ছে না কিন্তু আব্দুর রহিম ওনাকে কিন্তু মেরে ফেলা হয়েছে এইভাবে যারা যারা এখন পর্যন্ত এদের বিপক্ষে যাদেরকে দিয়ে ইন্ডিয়ার এইসব জিনিস সব বের হয়ে যাবে তাদেরকে দেখবেন আস্তে আস্তে মেরে ফেলা হচ্ছে রাস্তাঘাটেও দেখবেন এখন অনেক দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে এগুলো এইভাবে খুব সুপরিকল্পিতভাবে তারা তাদের জায়গাগুলো পরিষ্কার করছে খালি দেখছে যে কারা আমাদের বিপক্ষে তারপরে তারা ঠিকই আবার ছবল দেবে যাই হোক দর্শক আপনাদেরকে আমার শেষ যে বক্তব্য সেটা আমি আপনাদের জানাইতে চাই নিজেকে আসলেই মাঝে মধ্যে খুব অসহায় মনে হয় যে মনে হচ্ছে কিনা আমরাই কি ই করছে কিনা আমরা কি ভুল পথে হাঁটছি কিনা এটা নিয়েও না চিন্তা করি তো চিন্তা করে পাই না আসলে মানে এত মানুষ এত বিশাল একটা দেশ ভাই এত বড় একটা ঘটনার পরে কারো কি ইচ্ছা করে না যে না দেশটা আসলে একটু ভালো কিছু হোক সব মনে হচ্ছে তারা ক্ষমতায় এসে কিছু টাকা পয়সা লুটপাট করবে সে আওয়ামী মতো একইভাবে চলবে দেশ এই দেশের জন্য কি করলেন রে ভাই জিনিসপত্রের দাম থেকে শুরু করে কোনো জায়গায় কোনো জায়গার কার্যকর কোন পদক্ষেপ নাই তারা সিনেমা দেখতে চায় এইভাবে দেশই করার জন্য এতগুলি মানুষ মারা গেল তো আপনাদের কাছে অনুরোধ ভাই এগুলি দেখলে খারাপ লাগে যদি এইসব সব সারা দিয়া যদি চুপ থাকতে পারতাম তাহলে অনেক ভালো থাকতাম সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ